শশা আজকে চুরি করে খাবোই আমি, চলো।
अभी मजा आएगा ना भिड़ो।
তো হ্যালো বন্ধুরা, আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখেছো সামনে হচ্ছে শশা ক্ষেত। শশা ক্ষেত তোমাদেরকে দেখালাম। তো আজকে আমি শশা চুরি করে খাবো, কারণ শুনে খবর পেয়েছি শশা ক্ষেতের মালিক গেছে ঠাকুর দেখতে। তো আজকে আমি এসেছি শশা চুরি করে খাবো। তো চলো
शाबाश बेटा, बहुत बढ़िया।
চলো, একটু একটু ভয়ও লাগছে যদি কেউ চলে আসে। তো চলো প্রথমে ঢোকা যাক শশা খেতে। তোমাদেরকে একটু দেখাই শশা। এই দেখো, ছোট শশা। ঢুকে গেছি শশা খেতে। আমার খুব সাহস, মালিকের কোনো ভয় নেই। শশা আজকে চুরি করে খাবোই আমি। চলো দেখো শশা ক্ষেত, শশা ক্ষেত। চলো এই শশাটাকেই খাওয়া যাক। তো এই যে শশা আমি ছিঁড়ে নিয়েছি, দেখো শশা আমার ছেঁড়া হয়ে গেছে। তো এটাকে এখন আমি খাবো। মালিক যদি দেখে আমাকে দেবে। তো চলো খাওয়া যাক। এই যে শশা খেতে শশা নিয়ে বসে পড়েছি, এই দেখো কেউ নেই। তো চলো খাওয়া যাক চুরির শশা। মালিক পুজো দেখতে গেছে খবর পেয়েছি, এই সুযোগে চলে এসেছি শশা খেতে, শশা চুরি করতে। কে কে শশা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে বলো। দেখো পুরো শশা ক্ষেত খালি। চলো ভিডিওটা এই অবধি, টাটা। শশাটা খেয়ে নি, মালিক আসে নাহলে দেখতে পেলে কেলাবে। টাটা।